বর্তমানে ইউটিউব ফেসবুকে ঢুকলেই শুধু থস টিক টিক শব্দ, ঘুরছে চাকা, জাহাঙ্গীর ভাইয়ের দোকানে নেই কোনো। ভিডিওতে দেখতেছেন এই বাবু ভাই, এই বাবু ভাই কিন্তু অনেক ভালো কাজ করে। গাইস, আমি আগের ভিডিওতে বলছিলাম যে আমি কেন ভিডিও দেই না, এই যে আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, আমার গাড়ির রিং পিস্টন এবং কানেক্টিং গেছে, আর এই কাজগুলো আমি জাহাঙ্গীর ভাইয়ের দোকানে করে নিচ্ছি। আর জাহাঙ্গীর ভাইয়ের দোকানে কিছু জিনিস যদি পাওয়া না যায় সেটা রংপুর থেকে এনে দেয়। আর হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের দোকানে আপনারা সকল ধরনের পার্টস পাবেন। আর আপনারা যারা পাটগ্রামে থাকেন, যারা জাহাঙ্গীর ভাইয়ের দোকানে কাজ করছেন, তারা তো অবশ্যই জানেন জাহাঙ্গীর ভাইয়ের কাজ কেমন। ভাইয়ের কাজ দেখে খুবই ভালো লাগে, আর ভাইয়ের কাজগুলো অনেক সুন্দর। ইউটিউব ফেসবুকে ঢুকলেই শুধু থস অফ বেল্লাল, থস অফ বেল্লাল। দেখি থস অফ বেল্লালের মতো ভাইকে নিয়ে একটা ছন্দ বলি, কেমন হয় আপনারাই জানান। টিক টিক শব্দ, ঘুরছে চাকা, জাহাঙ্গীর ভাইয়ের দোকানে নেই কোনো ফাঁকা। ইঞ্জিন খুলে দেখে ভাই তেল দিচ্ছে, স্ক্রুটা নাই। হর্ন বাজে, লাইট জ্বলে, সব ঠিকঠাক, এক হাতেই চলে। হিরো হোন্ডা কিংবা বাজাজ, সবার মুশকিল করে সাজ। গ্রাহক হাসে কাজ যে দারুণ, জাহাঙ্গীর ভাইয়ের নাম শুনে গর্বে মন পূর্ণ। দিন যায় কাজে, রাতেও টান, এভাবেই চলে জাহাঙ্গীর ভাইয়ের দোকান। আর এই যে ভিডিওতে দেখতেছেন এই যে বাবু ভাই, এই বাবু ভাই কিন্তু অনেক ভালো কাজ করে। আর বাবু ভাইয়ের অনেক একটা বিশাল বড় একটা কাহিনী আছে। বাবু ভাই বিদেশ যাওয়ার উদ্দেশ্য করে, তার নিজস্ব একটা দোকান ছিল, বিদেশ যাওয়ার উদ্দেশ্য করে তার দোকানটা ছেড়ে দিছে। অল্প কিছুদিনের মধ্যে হয়তো বাবু ভাই বিদেশ চলে যাবে। আর আপনারা যারা জাহাঙ্গীর ভাইয়ের দোকান চেনেন না, বাইপাস মোড়ে দহগ্রাম রোডে, এক কথা বলতে গেলে ওই সামনে একটা তেল পাম্প আছে নতুন, ওইখানে হচ্ছে আপনারা জাহাঙ্গীর ভাইয়ের দোকান, তেল পাম্প আর দোকান একসঙ্গেই আপনারা চলে আসবেন। আশা করি জাহাঙ্গীর ভাইয়ের কাজ ভালো লাগবে।